একটা কথা সবাইকে বলি, অনেকেই মানে সবাই না, কিছু কিছু লোক আছে যারা
কতগুলা বিড়াল দেখো পানি খাচ্ছে।
আফরাই যে খেলনা টেলনা খুলে বসে বসে খেলা শুরু করে দিছে।
এটা খোলা যায়।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত আর আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। চলে আসলাম আরও একটি নতুন ভ্লগ নিয়ে। তো আফরার পাপা হচ্ছে বাড়িতে নেই, সে দাম্মাম গিয়েছে কাজের জন্য। প্রায় এক সপ্তাহের জন্য হয়তো গিয়েছে বা 5-6 দিন 4-5 দিন এরকম থাকবে। তো আফরা আর আমি দুজন বাসায় একাই সারাদিন কিভাবে কাটাই, কি করি, কোথায় কোথায় যাই, সেসব কিছু দেখতে হলে কিন্তু আমাদের পুরো ভিডিওটার সাথেই থাকতে হবে। তো আমি এখানে আমাদের গাছে কিছু ক্যাপসিকাম হয়েছে, আমি এখান থেকে লাল লাল কিছু ক্যাপসিকাম পেরে নিচ্ছি। আসলে কেউ খেতে চায় না, এর জন্য আর কি পারা হয় নাই। আর লাল হয়ে গেলে তো আরোই কেউ খেতে চায় না। তো জানি না কি করবো এগুলো দিয়ে, আমারই হয়তো খেতে হবে, নিজের গাছের তো ফেলে তো আর দিব না। আর প্রচণ্ড পরিমাণে রোদের কারণে এক পাশে একদম নরম হয়ে গিয়েছে, আর ভিতরে আরও দুইটা আছে, ওগুলো একদম স্বাভাবিক, এগুলো ঠিকঠাক মতো আছে, হালকা লাল লাল হয়েছে আর সবুজও আছে। আর এখানে আমি এই যে তিনটা পেরে নিছি, একদম লাল হয়ে পেকে গেছে এগুলা। এখন বিকেল, একটু রোদ কমছে, তো আফরাকে নিয়ে আমি যাব হচ্ছে একটু 5 রিয়ালের মার্কেটে। তো ও 5 রিয়ালের মার্কেটে এত পরিমাণে মানুষ থাকে, মানে ক্যামেরা অন করাই যায় না, তাই আমি হচ্ছে আর কোনো ভিডিও করব না। এগুলো কি ফুল পড়ে রয়েছে রে এই গাছের তে? ফার্স্টে ভাবছিলাম হইলো এগুলারে তেঁতুল, ভয় পেয়ে গেলাম রে আমি। সেই তো আবার মরকও ডাকতেছে। খুলে দিলে তো মুরগি পালে মনে হয় এই বাসায়, ওই বাসায় পিছনে। তো আমরা 5 রিয়ালের মার্কেট থেকে ঘুরে আসলাম। আফরার জন্য খেলনা নিছি আর কিছু খাবার টাবার নিছি আর কি। বেশি সময় নেইনি, গেছি আর চলে আসছি। আফরাকে বললাম আর কিছু খাবা নাকি, ও বললো যে না, মানে খেলনা হইলে তার আর কোনো কিছুই লাগে না। এখন এই যে ফুল দেখছে, যেখানে ফুল দেখবে তার তো ফুল ছিঁড়তেই হবে। এত পরিমাণের বাতাস আজকে, কি বলবো, একদম শনশন করতেছে চারপাশ, সেই সকাল থেকে এরকম বাতাস। আমরা গেছিলাম হচ্ছে এই পাশে একটা মার্কেটে, 5 রিয়ালের মার্কেটে। তো আফরার 5 রিয়াল আর 11 রিয়ালের মার্কেট। তো হচ্ছে আফরার কিছু খেলনা কেনার ছিল, একা একা বাসায় বোরিং হইতেছিল, এজন্য খেলনা এনে। আফরা দেখো দেখো এটা কি, কি দেখলাম, ওই যে বাচ্চা বানাইছে ওইখানে, মানে আমরা এখানে যাইতেছি আর ওই যে ওখানে দেখা যাইতেছে কিনা ক্যামেরায়, এখানে হচ্ছে বাচ্চা আছে কয়েকটা, পাখি বাচ্চাকে খাইতে দিল আর কি, খাবার নিয়ে আসছে পাখি।
ওই তো মা, ওই জানলায় না,
ওই জানলা ঠোঁট উঁচা করতেছে। আসো, যাই হোক চলো। তো এখান থেকে আফরাকে দুই তিনটা খেলনা কিনে দিলাম।
দেখো কত কিউট।
এখন যাচ্ছে বাসায়। এই যে একটা বিড়ালের বাচ্চা আছে এখানে আবার। এইদিকে হচ্ছে এখন আবার ডালিমের সিজন, এই যে গাছটা ভর্তি পুরো ডালিম, সৌদি আরবে আর কি ডালিমের সিজন এখন। প্রায় কত 10-20 রিয়ালে একদম এক বালতি ভর্তি ডালিম পাওয়া যাবে আর কয়েকদিন পর থেকেই। রাস্তাঘাটে গাড়ি নিয়ে নিয়ে সৌদিরা হচ্ছে বিক্রি করে বা সুদানিরা। তো এখন বাসার দিকে যাইতেছি। আপনার পাপা গেছিল হচ্ছে দাম্মাম গেছে আর কি, কালকে রওনা দিছে ইনশাল্লাহ। আজকে যে পৌঁছাইছে রুমে, দাম্মামের যে রুমে ও হচ্ছে ওনারা থাকে ওখানে। তো এর জন্য ভাবলাম আফরাকে নিয়ে একটু হেঁটে আসি, সারাদিন তো ঘরের ভিতরেই থাকা হয়, দিনটা যেমন তেমন করে চলে যায়, কিন্তু রাত একদম বিরক্তিকর সময়। ওর পাপা যখন বাসায় না থাকে, আফরা আর আমি সারাক্ষণ হাঁসফাঁস করতে থাকি। রাত হইলেই ভালো লাগে না, সময় একদমই যাইতে চায় না। আর আপনারা তো জানেনই সৌদি আরবে রাতে কেউই ঘুমায় না, মানে ঘুমই আসে না। ওই দেয়ালের উপরে মেমো করে। তো রাতের বেলা আর কি ঘুম হয় না, সারা দিন ঘুমাই, বিকেলবেলা আর কি উঠি, তারপরে বাইরে টাইরে বাসার সামনে টামনে বসে টসে থাকা যায়, কিন্তু সারাদিন তো আর কিছু করা যায় না। এদিকে আপনারা দেখেন কত সুন্দর একটা খেলনা কিনে নিয়ে আসছে। আর পুতুল আছে তো, তো পুতুলকে সাজানোর জন্য এগুলো নিয়ে আসছে। গিটার আছে, ব্যাগ, আয়না, তারপর এটা কি মুকুট, এরপরে যে ক্লিপ, কেচি, অনেক কিছুই আছে, ব্যাগ, টুপি ফুপি অনেক কিছু, হেয়ার ড্রায়ার, চিরুনি, অনেক কিছু আছে। পরে খেলো। আর এখানে যে একটা চকো চকো কিনছে কেলগস, দুধ দিয়ে খাওয়ার জন্য আর কি। তো এই দুইটা জিনিসই আনলাম। আসলে গেছিলাম ঘুরতে, একটু হাঁটতে, বাসায় বসে থাকতে থাকতে ভাল লাগে না, এখন একটু বাসার সামনে যায় বসবো। তো এখন হচ্ছে বাইরে এসে একটু বসলাম। এদিকে আফরায় যে খেলনা টেলনা খুলে বসে বসে খেলা শুরু করে দিছে।
আম্মু, এটা কি খোলা যায়? এটা খোলা যায়?
যায় হয়তো, জানি না। এদিকে আফরাই যে খেলা শুরু করছে, পুতুলের মুকুট নিজেই পরে নিছে, দেখাও। এই যে
তাই না? দেখি কেমন লাগতেছে আমাকে, আর ক্লিপটাও লাগাবো।
তো একটা কথা সবাইকে বলি, অনেকেই মানে সবাই না, কিছু কিছু লোক আছে যারা আজে বাজে কমেন্ট করেন। তো এইসবে আমি অভ্যস্ত নই একদমই। আমি আপনাদের বাজে কমেন্ট দেখিও না, পড়িও না। জাস্ট আমি যদি আমার চোখে পড়ে আপনারা এইসব কমেন্ট করতেছেন, আমি সোজা তাকে ব্লক করে দিই আর তার কমেন্টও আমি ডিলিট করে দিই। তো দয়া করে আমি কোনো খারাপ কোনো কিছু এখানে করতেছি না, বা আমি আমার ফেস দেখায়ও এখানে ভিডিও করতেছি না যে আপনারা আজে বাজে কমেন্ট করবেন। ভালো লাগলে আপনারা আমার ভিডিও দেখেন, আর ভালো যদি না লাগে তাহলে ইগনোর করে যান। দয়া করে তাও আজে বাজে কমেন্ট করেন না, কারণ আমি কোন ফ্যামিলির মেয়ে, কোন ফ্যামিলির বউ আপনারা সেটা জানেন না, আর আপনারা কে সেটাও আমি জানি না। তাহলে একজন মানুষকে, অপরিচিত মানুষ না জেনে না শুনে দয়া করে মানুষকে এ ধরনের আজে বাজে কমেন্ট করবেন না, মানুষের মনে দুঃখ দিয়ে কোনো কথা বলবেন না। কে কি কমেন্ট করছেন আমি সেটা বললাম না, আমি কমেন্ট অলরেডি ডিলিট করে ফেলছি। তো যাই হোক, সবার কাছে অনুরোধ, আজে বাজে কোনো কমেন্ট করবেন না। দেখার হলে দেখবেন, না দেখার হলে ইগনোর করে চলে যাবেন। আর যারা আমার ভিডিও দেখেন, যারা আমাকে আমার ভিডিও ভালো লাগে, যারা আমাকে ভালো লাগে, আমার ফ্যামিলিকে যারা পছন্দ করেন, যারা দেখেন নিয়মিত, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আজে বাজে কমেন্ট করেন তাদের কাছে অনুরোধ আমি রাখলাম, দয়া করে আজে বাজে কোনো কথা বলবেন না। আগে কারো সম্পর্কে জানেন, দেখেন আমি এখানে কোনো বাজে কিছু করতেছি কিনা, তারপরে দয়া করে আমাকে বলেন যে এটা আমার ঠিক না, এরকমভাবে না ওরকমভাবে আমাকে বলেন। মানুষকে এত হার্ট করে কথা বলবেন না। তো যাই হোক, সৌদি আরবে থাকি, এবার দিয়ে দুইবার সৌদি আরবে আসলাম। তো আমার টাকা পয়সার এতটাই প্রয়োজন হয়ে যায় নাই যে আমি ইউটিউব থেকে আমার নিজেকে দেখায় তারপর টাকা ইনকাম করতে হবে। তো এতটুকু বুঝ আপনারা নিজের কাছে রাখবেন, মানুষকে আজে বাজে কমেন্ট করে হার্ট করবেন না। আমি জাস্ট এখানে যখন প্রথম সৌদি আরবে আসলাম, ইউটিউব চ্যানেল খুলছিলাম, আমাদের এই বাড়িতে মানে আমার ফ্যামিলির কিছু লোকজনদের অনুরোধে যে তুমি যাচ্ছ সৌদি আরবে, তো একটা চ্যানেল খুলো, তো তুমি কোথায় যাও কি করো সেগুলো আমরা দেখতে পারবো। এরকম একটা স্মৃতি রাখার জন্যই ধরতে গেলে চ্যানেলটা খুলছিলাম। যদি সেখান থেকে আমার ইনকাম আসে তাহলে সেটা আমার কপাল, আমার ভাগ্য, এটা আমার নসিব। তো আল্লাহ সবাইকে হেদায়েত দিক, মানুষকে আজে বাজে কথা না বলাক। মানুষের মনে মানুষ কেন যে কষ্ট দিয়ে কথা বলে জানি না। সবাইকে আল্লাহ হেদায়েত দিক, ভালো রাখুক সবাইকে। আর যারা আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমার ভিডিও নিয়মিত দেখেন, তাদের সবাইকে অনেক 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 ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আপনারা এইভাবেই আমার পাশে থাকবেন, আমার ভিডিওটা দেখবেন, আমাকে সাপোর্ট করবেন আর সুন্দর সুন্দর কমেন্ট করবেন, যাতে আমি আরও সামনে আগে যেতে পারি।
তো বাহির থেকে চলে আসলাম, এখন একটু রান্না বান্না করবো আর কি। এদিকে মাংস ভেজাই নিছি। তো আমার ভিডিওটা কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ইন্টারেস্টিং ভিডিওর সাথে, সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার চ্যানেলের সাথেই থাকেন। আল্লাহ হাফেজ।
কতগুলা বিড়াল দেখো পানি খাচ্ছে।